ঠাকুরনগর মেলা বা মতুয়াদের মেলা পশ্চিমবঙ্গের অন্যতম একটি বৃহত্তম মেলা এটি। চাঁদপাড়া নিবাসী মানে ঠাকুরনগরের পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দা হয় ছোটবেলা থেকেই মেলা আমার কাছে একটা আবেগ। এত এত ভক্তের আবেগ, তাদের যে ভক্তি, সেগুলো সত্যিই আমাকে রোমাঞ্চিত করতো। তাদেরকে জল দেওয়া, বাতাসা দেওয়া, এগুলো আমি ছোটোবেলায় করতাম। এখন আর হয়ে ওঠে না, কিন্তু একদিন হলেও এই মেলার সাক্ষী হতে কিন্তু আমি যাই। আমরা সকলেই কম বেশি জানি যে horichand thakur তিনি বাংলাদেশের বাসিন্দা ছিলেন এবং 1860-এর ঘরে তিনি এই মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন এবং তাদের উন্নতির জন্য তিনি অনেক কিছু করে গিয়েছিলেন এবং পরবর্তীকালে ঠাকুরনগরেও এই ধর্মের তিনি প্রচার ঘটান এবং মতুয়ারা কিন্তু তাকে বিষ্ণুর অবতার হিসেবে মনে করেন এবং প্রচুর ভক্তি ভরে তার জন্মতিথিতে দূর দূরান্ত থেকেই ঠাকুরনগরে উপস্থিত হন এবং এখানের পুণ্যপুকুরে স্নান করে তারা ভক্তিভরে পূজা আর্চা করে এবং তাদের যে ডাঙ্কার তালে তালে তাদের যে নাচ সেগুলো করে তারা মেলা ঘুরে কিন্তু বাড়িতে যান। তাই প্রতি বছর কিন্তু আমিও এই মেলার সাক্ষী হতে চেষ্টা করি একদিন অন্তত যাবার। এইবারেও কিন্তু আমি গিয়েছিলাম। এ প্রসঙ্গে বলে রাখি, বাংলাদেশের orakandi জেলাতেও কিন্তু এই মেলা মানে এই যে পূর্ণ স্নান এগুলো এবং সে উপলক্ষে মেলা হয়ে থাকে। আর আমাদের পশ্চিমবঙ্গের ঠাকুরনগরে এখানেও কিন্তু প্রচুর ভক্তের আগমন ঘটে। আমি মেলার দ্বিতীয় দিনে মেলায় চলে গিয়েছিলাম। আমার বাড়ি চাঁদপাড়ায়। এই যে দেখো চাঁদপাড়া স্টেশন এসে গেছি। এখান থেকে 5 মিনিটেই ঠাকুরনগর স্টেশনে চলে যাব। দেখো প্রচুর ভক্ত কিন্তু বাড়ি ফিরছে। ঠাকুরনগর স্টেশনে নেমে গিয়েছি। এখানে এই যে লাইনটা পার হয়ে গিয়েই বনগাঁর দিকে আবার তোমাকে লাইন বরাবর 7 থেকে 8 মিনিট যদি তুমি হেঁটে আসো, এছাড়া তুমি ভ্যানও পেতে পারো, 10 টাকা নেবে, তবেই মেলায় চলে আসবে। দেখো মেলায় যাওয়ার যে রাস্তা তার আশেপাশেও কত দোকান বসে গেছে, নানান জিনিসের দোকান, এবং যেহেতু এটা দ্বিতীয় দিন প্রচুর ভিড়ও ছিল। এই যে দেখো মেলায় কিন্তু আমি প্রবেশ করে গেছি। মেলায় ঢুকতেই নানা ধরনের মেলায় যা যা পাওয়া যায়, বাদাম ভাজা, খাজা, গজা, জিলিপি, তার দোকান। মেলাটা কিন্তু বেশ বড় একটা মাঠে হয়, প্রচুর স্টল থাকে, কি পাবে না তুমি মেলায় গেলে, মানে পুরো মেলাটা একদিনে ঘুরে দেখাটাও যথেষ্ট সময় সাপেক্ষ। এই যে দেখো এই মেলায় আরেকটা আকর্ষণ থাকে, যেটা হলো প্রচুর বড় বড় নাগরদোলনা আসে। দেখো আমরা সেই জায়গাটা এসে গেছি, কত নাগরদোলনা, বড় বড় নাগরদোলনা এসছে। তার সাথে কিন্তু এখানে মরণকূপও আসে, যেখানে অনেকগুলো গাড়ি চলে আর কি। দেখো আমরা একটু ফুচকা খেয়ে নিলাম, তারপর আবার মেলার আরও ভিতরে প্রবেশ করলাম। দেখো কানের দুলের দোকান, মেলায় গেলে এটা আমার একটা উইকনেস। তারপরে চলে এসেছি মূল মন্দিরের এখানে, যেখানে horichand thakur আর তার স্ত্রীর মন্দির, তার স্ত্রীর মূর্তি এখানে থাকে। দেখো সামনে ভক্তরা কিভাবে মাতম করছে, ডাঙ্কার তালে তালে কিভাবে নাচছে। তুমিও যদি ওখানে থাকো তোমারও কিন্তু এদের তালে নাচ এসে যাবে। এরকম সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখো horichand thakur তার স্ত্রী এখানে সে সময় সন্ধ্যা আরতি চলছিল। এই যে দেখো সামনে থেকে আমি দেখাচ্ছি।
মানে নারী পুরুষ নির্বিশেষে ভক্তরা, মতুয়া সম্প্রদায়ের মানুষজন কিভাবে দেখো ভক্তি ভরে নাচ করছে তারা, কিভাবে তাদের বাজনা সহকারে। এবং যারা এগুলো দেখেছো তারা জানো যেটা দেখতে খুব ভালো লাগে। দেখো পেছনেই রয়েছে নাট মন্দির, আর তার পেছনে আরেকটা ছোট মন্দির রয়েছে যেখানে হরিচাঁদ ঠাকুরের ছেলে guruchand thakur এবং তার স্ত্রী রয়েছে, যিনি পরবর্তীকালে এই ধর্মের প্রচার করেছিলেন আর কি। আর এই যে দেখো লেখা আছে thakurnagar thakurbari. এই নাট মন্দিরের মধ্যে কিন্তু দূর দূর থেকে যেসব মতুয়া দলরা আসে তারা কিন্তু এখানে থেকে মানে থাকতে পারে আর কি। আশেপাশে বেশ কিছু ছোটো ছোটো মন্দির মতো রয়েছে, যে ঠাকুর মহলে যে গদিঘর, দ্বাদশ পাগলা মন্দির, এই যে দেখো রয়েছে সেই মেন যেটা এখানে স্নান করতে আসে। এই ছোট একটি পুকুরে লক্ষ লক্ষ পুণ্যার্থী স্নান করে, যেটা পুণ্যি পুকুর, এবং তাদের মনোবাঞ্ছা যারা, তারা মনে করে সমস্ত রোগ শোক থেকে তারা মুক্তি পাবে। এই যে দেখো আবার মেলার মধ্যে আমরা এসে গিয়েছি। এখানে কি কি দোকান রয়েছে যে দেখলে, ট্যাটুর দোকান, বাঁশির দোকান দেখলে, এই যে দেখো হাতে সেই মেহেন্দির দোকান যেটা ছোটোবেলায় করতাম, অনেক ধরনের ঠাকুরের ছবি, ব্যাগের দোকান, যেটা বলছিলাম যে কি পাবে না। দেখো হাতের তৈরি নানান ধরনের মেয়েদের গয়না, বাচ্চাদের নানান ধরনের ছোট ছোট নাকরদোলনা, তাদের আনন্দের জিনিস তো ভর্তি। একটা পিৎজার দোকানে এলাম, একটা পিৎজা আমরা খেয়ে নিয়েছিলাম এবং আমি আর মা আবার হেঁটে হেঁটে বাড়ির পথে যাত্রা করলাম। এই যে দেখো ট্রেন থেকে আমি রাতের মেলাটাকে কেমন লাগছিল আবার একটু ক্যাপচার করে নিই। এটুকুই বলবো, তোমরাও কিন্তু একদিন আসতেই পারো। সকলে ভালো থেকো, বাই।